আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া। দেখাবে আজকে দারুণ দারুণ একশো প্লাস টাকায় কাচের আইটেম, সব কাচের আইটেম।
ওনলি একশো নব্বই টাকা থেকে শুরু। হাঁড়ি শেপ গোল শেপ পাচ্ছেন, একশো মিলি সম্পূর্ণ এয়ারটাইট কাঁচের লিড থাকবে, একশো নব্বই টাকা প্রাইস দিচ্ছি।
আপনারা এটাতে দই পাততে পারবেন, ড্রাই শুকনা পাউডার মশলা রাখতে পারবেন, খুব সুন্দর মধু জিরা সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ, যে কোনো খাবার। অনেকে দেখা যায় ক্যান্ডেলে বিজনেস করেন, তাদের জন্য ঢাকনা আছে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ক্যান্ডেল বিজনেস করেন। হ্যাঁ, আমারে শোনাইতেছে বুঝছেন, যেন আমি নেই বেশি করে।
আর হাঁড়ি শেপ তো অবশ্যই। হ্যাঁ, তো আমাদের ফার্স্ট টাইম আজকে শুরু ওই পাশ থেকে।
আচ্ছা তারপরে হ্যাঁ ওই পাশ থেকে
বোতল আসছে দুইটা ডিজাইনে, দেখতেছেন সম্পূর্ণ ডিজাইন করা পাচ্ছেন, ওয়ান লিটার ক্যাপাসিটি। এটা থাকবে অনলি ফাইভ পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ।
তারপরে আসেন আমাদের এই একটা জার আছে সম্পূর্ণ এই যে মুখে ছিপা দেখতেছেন, আবার এখান দিয়ে একটু হালকা বড়।
এগুলো কিন্তু টেম্পারেচার গ্লাসের।
হ্যাঁ, এয়ার টাইট ব্যাম্বো লিড দেওয়া আছে, এক হাজার এমএল প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা
বড় যারা চাচ্ছেন আপু চলে আসছে চার হাজার এম এল, কি রাখবেন? বিস্কিট, চানাচুর, আচার, মুড়ি, যে কোনো খাবার রাখতে পারবেন আপু। প্যাঁচের পরও আরেকটা ইয়ে দেওয়া আছে, এয়ার টাইট দেওয়া আছে, এবং কি সম্পূর্ণ তার্কির প্রোডাক্ট, চাইনিজ নয়, তার্কির প্রোডাক্ট।
এয়ার টাইট দেওয়া আছে। মুড়ি না পোতায় যায়, মুড়ির জন্য বেস্ট।
সবগুলো প্রোডাক্ট থাকবে চাইনিজ, কিন্তু এটা হবে তার্কির প্রোডাক্ট। চার হাজার এম এল উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এটার ভিতরে আরেকটা হয় তিন হাজার এম এল, ওটা মার্কেটে এখন শর্ট আছে।
আচ্ছা
আসেন ওশান গ্লাসের ভিতরে চার চারটা সাইজ সম্পূর্ণ এয়ারটাইট গ্লাস চলে আসছে, তিনশো পঞ্চাশ এম এল প্রাইস বেশি থাকবে চারশো সত্তর টাকা।
এগুলো কি বক্স হবে?
হ্যাঁ, এগুলো আলাদা আলাদা প্যাকেট হয় না, এক ছয়টার একটা বক্স আছে আমাদের কাছে।
আচ্ছা
এই একটা আছে পাঁচশো মিলি, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে আপু। তারপরে আসেন আমাদের যেটা থাকবে সাতশো পঞ্চাশ এম এল থাকবে ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন যেটা থাকবে অনলি এক হাজার এম এল সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। আর কেউ যদি সেট নেন নিতে পারবেন, চারটা সাইজের
এগুলো ছয়টা যদি নেন এত সুন্দর লাগবে কিচেনের এক পাশে, একদম লবণ হলুদ মরিচ ধনিয়া গুঁড়া সবকিছু গুছিয়ে রাখতে পারবেন।
সম্পূর্ণ ক্লিয়ার কাজ। হ্যাঁ, লাক্সারিয়াস যারা চাচ্ছেন টাকার কথা নয় ভেবে। তারপরে আসেন সম্পূর্ণ গোল্ডেন রোজ এবং কি উপরে ডায়মন্ড বসানো দেখতেছেন, চার চারটা সাইজের একটা সেট চলে আসছে আপু। সেট কেন, একই সাইজের ছয়টা আটটা যা মন চায় সব নিতে পারবেন। পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। সাতশো পঞ্চাশ মিলি প্রাইস দিচ্ছি ওনলি থাকবে ছয়শো পঞ্চাশ। এক হাজার মিলি প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। আপু বারোশো এম এল প্রাইস থাকবে অনলি দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। যারা সেট নেবেন আরো কিছু অনারের ব্যবস্থা করে দিব। এবার আসেন, এটা থাকবে সম্পূর্ণ স্পঞ্জ সহকারে, উপরে রোজ গোল্ডেন এক ডায়মন্ড বসানো আছে, সম্পূর্ণ এয়ার টাইট। এটা হবে আমাদের কাছে দুটো সাইজ চলে আসছে, পাঁচশো মিলি প্লাস সাতশো পঞ্চাশ এম এল, পাঁচশো মিলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ এম এল আটশো পঞ্চাশ টাকা।
টি কফি সুগার সল্ট এগুলো লেখা থাকবে।
এটার ভিতরে তিনটার একটা সেট হয়, কিন্তু ছোট প্রোডাক্টটা নেই, এটা কিন্তু হচ্ছে বড় দুইটা প্রোডাক্ট হবে। এটা দিচ্ছি আটশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা। অবশ্যই যারা দুই সাইজ ছড়া নেবেন অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই একটা জার চাইনিজের ভিতরে সম্পূর্ণ কোয়ালিটি ফুল, এটার ভিতরে কয়েক ধরনের রাখতে পারবেন এবং কি সম্পূর্ণ এসএস ঢাকনা হবে। পাঁচশো মিলি তিনশো টাকা প্রাইস দিচ্ছি।
তো আসেন, এগুলা এর আগেও দেখাইছি তো মাঝে দিতে পারি নাই। এটা ছয়শো মিলি হবে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এটা থাকবে হচ্ছে আপনার <clears throat> সম্পূর্ণ ট্রান্সপারেন্ট দেখা যাবে। আর একটা আছে আপু বড় ভিতরে, এসএস ডাকনা কিন্তু বড়টা দিয়ে দিছে।
এইটা সবচেয়ে সুন্দর রে ভাইয়া, এটা সবচেয়ে সুন্দর। আচ্ছা একটু খুলে দেখাও না ঢাকনাটা,
সেম সিস্টেম প্যাচ হবে আপু, এগুলো কিন্তু লাগিয়ে নয়, প্যাচ সিস্টেম। এমএল হবে সতেরোশো এমএল, প্রাইস থাকবে ওনলি দিচ্ছি আপু সাতশো পঞ্চাশ টাকা থাকবে। তারপরে আসেন যেটা থাকবে আমাদের ছয়শো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা বাহির থেকেও দেখা যায় আবার উপর থেকেও দেখা যায়।
হ্যাঁ, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
কিন্তু এই বয়মগুলো অনেক জোস। এইগুলো কত করে?
এই বড়টা নিতে পারেন, যে কোনো খাবার রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা আপু, সাতশো পঞ্চাশ টাকা, যেটা থাকবে সতেরোশো এমএল।
সাতশো পঞ্চাশ, তার মানে চারটা চারশো আঠাশশো টাকা।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেগুলো থাকবে স্কোয়ারের ভিতরে ব্যাম্বোলিট, এটার ভিতরে কয়েক ধরনের আছে, গোল আছে এবং কি এসএস ডাকনা আছে, চার পাঁচটা ভেরিয়েশন। যার জগতে কত রকম যার কালেকশন চাবেন সব রকম পাবেন আমাদের কাছে। অবশ্যই অবশ্যই আমাদের আলাদা ফেসবুক পেজ দেওয়া আছে, ওইসব ইয়েতে নক করলে হবে। এই যে দেখতেছেন মাত্র দুশো টাকা থেকে শুরু, দুশো পঞ্চাশ টাকা, দুশো মিলি থাকবে। তারপরে আসেন যেটা থাকবে তিনশো এম এল, প্রাইস থাকবে অনলি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। আরো দুইটা সাইজ আছে আপু, পাবেন আমাদের কাছে।
সংসার সাজাতে যত রকম কাচের আইটেম দরকার, কাচের জুস জার বলেন, জুস পট বলেন, বয়ম বলেন, তারপর হচ্ছে শরবতের বোতল বলেন, পানির বোতল বলেন, আমাদের ইয়াসিন এন্টারপ্রাইজের যত কালেকশন আছে এত কালেকশন আপনারা আর কোথাও পাবেন না।
হুম, অবশ্যই। আর আরেকটা কথা বলে দিব আপু, ভয়টা কিসের?
বল, ভাঙা যাওয়ার ভয়, ভাঙা যাওয়ার ভয়, আর কিসের ভয়, আর কিসের ভয় নাই।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপু, ওটা কিন্তু সম্পূর্ণ ভয় আমরা পাবো। ভেঙে গেছে টাকা মাইনাস করে দিব, বাট প্রোডাক্ট আপনি নিয়ে গেছেন প্যাকেট করে, ডেলিভারি বয় আপনাকে খুলতে দেয় নাই, বিকাশে টাকা পাঠিয়ে দিব, কোনো ভয় রাখার অপশন নাই।
মানে আপনাদের, মানে প্রোডাক্ট আপনাদের হাতে যাওয়া পর্যন্ত সব লায়াবিলিটি আমাদের।
এবং কি প্লাস বলে দিব, অনেকে নিতে ইচ্ছুক হয়, মন চায়, প্লাস বাজেট কম, আমাদের কাছে ওষুধ কালেকশন আছে, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। যার জগতে যত রকম কালেকশন সব কালেকশন পাবেন। তারপরে আসেন আপু কামরাঙ্গা শেপের আটশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটা আছেন আমাদের আঠারোশো মিলি, প্রাইস থাকবে অনলি দিচ্ছি আপু এক হাজার টাকা প্রাইস থাকবে। কামরাঙ্গার পঁচিশশো এম এল প্রাইস থাকবে অনলি দিচ্ছি থাকবে এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। স্কোয়ারের ভিতরে যারা চাচ্ছেন এই যে দেখতেছেন, এটা প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, আঠারোশো এম এল থাকবে। তারপরে আসেন আপু আমাদের কাছে স্কোয়ারের ভিতরে স্পুন সহ, স্পুন সারা, গোল্ডেন, সাদা সব ভেরিয়েশন চলে আসছে। ব্যাম্বো লিডের হবে পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। সাতশো পঞ্চাশ এম এল প্রাইস দিচ্ছি অনলি থাকবে আপু ছয়শো টাকা প্রাইস দিচ্ছি। যেটা থাকবে এক হাজার এম এল থাকবে অনলি সাতশো বারোশো এম এল আপু প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এবার আসেন গোলের ভিতরে চাচ্ছেন কি চামচ ছাড়া, সবগুলো সাইজ চলে আসছে কিন্তু আমাদের কাছে। পাঁচশো মিলি পাঁচশো, তারপর করে পঞ্চাশ টাকা করে অ্যাড হবে পার পিসে। এবার আসেন স্পুন সহকারে কি আপনি কি চামচ সহ নেবেন না চামচ ছাড়া নেবেন সবগুলা, এমনকি গোল্ডেনও চলে আসছে আপু। গোল্ডেন গোল্ডেন এটা হবে আমাদের কাছে পাঁচশো মিলি ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে আসেন যেটা থাকবে সাতশো মিলি সাতশো টাকা, তারপরে পঞ্চাশ টাকা করে অ্যাড হবে আপু। এবার আসেন যারা অফ হোয়াইটের ভিতরে নিতে যাচ্ছেন পাঁচশো মিলি ছয়শো টাকা, তারপরে আপনার চারটা সাইজ হবে সাতশো পঞ্চাশ মিলি এক হাজার এম এল বারোশো এম এল পার পিস আরো পঞ্চাশ টাকা করে অ্যাড হবে।
যে যেটা নিতে চান নিতে পারবেন। এবার আসেন গোল্ডেনের ভিতরে, এই যে দেখতেছেন গোলের ভিতরে পাচ্ছেন পাঁচশো মিলি।
চামচওয়ালা ব্যাম্বো চামচ সহ।
হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবল ভেরিয়েশন চলে আসছে। থাকবে অনলি ছয়শো টাকা থেকে শুরু, তারপরে পার ধাপে পঞ্চাশ করে অ্যাড হবে। আর একটা কথা বলে নিব, ম্যাচিং টু ম্যাচিং করে কি ওয়েল ফুড নিবেন যার সাথে সেটাও পারবেন, এবং কি গুড মর্নিং এ যার সাথে কি যা নিবেন ওয়েল ফুড নিবেন ম্যাচিং টু ম্যাচিং পাবেন। সবগুলো অ্যাভেলেবল কালেকশন আমাদের কাছে চলে আসছে। তো অবশ্যই অবশ্যই আজকের পর্বে এই পর্যন্ত আমি শেষ করলাম। তো অবশ্যই আমাদের অ্যাড্রেসটা অ্যাড্রেস ফোন নাম্বার দেখা দিব।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয়তলা বনলতা মার্কেট। এটা হচ্ছে দোকান নাম্বার সাতান্ন, ইয়াসিন এন্টারপ্রাইজ। সবাই কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে স্ক্রলে দেওয়া থাকবে। তো আপনার এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লায়াবিলিটি আমাদের। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।